যায়। বাড়িতে যদি তিনটে মেয়ে জন্ম নিয়ে নেয়, কখনো বাবা বিষ খেয়ে মারা যায়, কখনো মায়ে বিষ খেয়ে মারা যায়। আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, কখনো আপনার ওই যুবতী মেয়েকে গলায় দড়ি দিয়ে আপনার ফাঁসি দিতে হয়। আপনাদের নদিয়া এলাকায় মনে হয় হয় না, আপনাদের নদিয়াতে নাই বিনা ডিমান্ডে বিয়ে হয় নাকি? হ্যাঁ, ডিমান্ড নেওয়া হয়? হ্যাঁ, কিছু কিছু হয়, সম্পূর্ণ হয় না, কিছু কিছু হয়। আচ্ছা, বিয়েতে ওই পুনগুলো নেওয়া হয়, টাকা পয়সাগুলো নেওয়া হয়? জি, আর যৌতুকগুলো নেওয়া হয়? হ্যাঁ, আপনারা যে বলছেন যে কিছু কিছু, জি জি, বুঝতে পারেননি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বেরাদারান ইসলাম, তাদের নাম আমি দিয়েছি স্ট্যান্ডার্ড ফকির। জি, স্ট্যান্ডার্ড ফকির। বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, এই বন্ধু আমার বেরাদার মুসলমান, একগুলো ফকির হয় দেখবেন দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে বেড়ায়। আপনাদের দিকে আসে ভিক্ষা চাইতে আসে? আমাদের এলাকায় আসে, দাঁড়ে দাঁড়ে যায়, 2 টাকা 5 টাকা 4 টাকা যে যা পারে দেয়। আর এরা হলো স্ট্যান্ডার্ড ফকির। আপনার বাড়িতে আসবে, ভালো মন্দ পেট ভরে খাবে, চেয়ারে বসবে, আবার দাঁত ফোড়াবার জন্য একটা করে হুড়কা নেবে। জি, হুড়কা নেবে, ওই হুড়কা মারবে, দাঁতে গুতা দিবে, তারপরে পা ঝুলাবে আর বলবে বেটা তো আমার পড়া আছে, তো 5 লাখ টাকা দিলে কাজটা হবে। জি বন্ধু আমার, বেরাদার মুসলমান, আব্বাজি হয়তো নুরুল আইন কাদরির এই কথা আপনাকে কড়া লাগতে পারে, কিন্তু নুরুল আইন কাদরি আজকে আপনার ভোলাডাঙ্গার মাটিতে বলে যায়, এ মুসলমান, ভিক্ষা করার যদি শখ হয়, ভিক্ষা করার যদি ইচ্ছা হয়, তাহলে মসজিদের গেটে দাঁড়িয়ে ভিক্ষা করো, জুমার দিনে ভিক্ষা করে নাও, কোনো হারাম নাই, কোনো গুনাহ নাই। কিন্তু একটা মেয়ের বাবার নিকটে 1 টাকা যদি চেয়ে নাও, শুয়োরের মাংস খাওয়া, এই পণের টাকা খাওয়া এক বরাবর। শুয়োরের মাংস কেউ খাবে? আপনার ভোলাডাঙ্গাতে কেউ খাবে? একটু জোরে বলতে হবে, কেউ খাবে 4 লক্ষ টাকা যদি দিই, 4 লক্ষ টাকা দিয়ে যদি বলি এই শুকুরের মাংস আছে, এক প্লেট শুকুরের মাংস আছে, খাও, খাবে?
না।
রাসূলুল্লাহ আমার বলেন, মেয়ের বাবার নিকট থেকে চেয়ে টাকায় নিয়ে ওই লক্ষ টাকা নয়, কোটি টাকা নয়, হাজার টাকা নয়, মেয়ের বাবার নিকট থেকে চেয়ে টাকা, এক টাকা খাওয়া শুয়োরের মাংস খাওয়া একবার হবে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এ বাপজি, কিন্তু এখানে টাকা দেওয়ার পরে আপনি খাবেন না, আর মেয়ের বাবার কাছে আপনি টাকা ছাড়বেন না। আপনারা মনে হয় নেন না, আপনারা নেন না, আপনারা ভালো মানুষ, আপনারা দুধে গোসল করা মানুষ। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ভোলা টাকার ভোলা ভালা মানুষ তাই? ভোলা মানুষ কিছু জানে না, এ আবার কি করে নেবে? এই মুসলমান, এই বাপজি, এই যুবক, যদি চাইতে হয় আমার আল্লাহর নিকটে চাও।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ যদি রাজি হয়ে যায়, তোমারে এত দেবে, এত দেবে, তোমার বংশ খেয়ে ফুরাতে পারবে না।
সুবহানাল্লাহ।
এ মুসলমান, তোমার দাম একটা তো বাইক। হে মুসলমান, তোমার দাম ওই 2 লক্ষ 4 লক্ষ টাকা। বন্ধু আমার, বেরাদার মুসলমান, আমি তো সেই ধরনের লোককে বলি, এই বেটা পয়দা করেছে অপরের ভরসাতে। বেটা পয়দা করলেন আপনি, মেয়ে বিছানা নিয়ে আসবে, তারপরে আপনার বেটা ঘুমাবে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, আমাদের এলাকায় আছে, আপনাদের নদিয়াতে নাই, আমাদের এলাকায় কিছু কিছু বড় ফকির আছে, ঘর তৈরি করবে সেই, আর সাজিয়ে দেবে মেয়ের বাবা। তার মানে ঘর উঠাবার শক্তি হয়েছে, ঘর সাজাবার আর শক্তি হয়। কি ফকিরের মতো খোড়া নিয়ে বসে আছে, বেটা কখন বড় হবে, বেটার বিয়ে দেবে, তারপরে এই ঘর সাজাবে। বন্ধু আমার, বেরাদার, হয়তো আমার কথা আপনাকে দুটো কড়া লাগতে পারে, কিন্তু Nurul Ain Qadri সত্য কথা বলে যাচ্ছে। এই বেরাদার ইসলাম মুসলমান, আর দেখবেন বাহানা যদি দেবে, কত সুন্দর ছোক দেবে, বলে গাড়িটা একটা দিও, তোমারই নিয়ে আসবে, তোমার বেটা চলবে না। এই 6 মাসে একবার ওর বাড়িতে আসবে তো বলে তোমারই নিয়ে আসবে, তোমার বেটা গেলে কি করে বেড়াবে? তাহলে তোমার বেটাকে আলাদা গাড়ি দাও। ইয়ার মেয়ে কিসে যাবে আসবে আসবে না সে বুঝে নেবে। এই মুসলমান, যদি বিক্রি হতে হয় দুনিয়ার শ্বশুর বাড়িতে বিক্রি হইও না, কোন মেয়ের বাবার নিকটে বিক্রি হইও না, যদি বিক্রি হতে হয় আমার রাসূলুল্লাহর নিকটে বিক্রি হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরতে বিলাল আমার নবীর নিকটে বিক্রি হয়েছিলেন, সারা মক্কা নগরে বিলালের সম্মান বেড়ে গিয়েছিল, যার ফলে তো বিলাল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, जब तक बिके न थे तो कोई पूछता न था, कोई पूछता न था, जब तक बिके न थे तो कोई पूछता न था, तूने मुझे खरीद कर, तूने मुझे खरीद कर अनमोल कर दिया।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে একটু বলা যাবে সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এ ভোলাডাঙ্গার মুসলমান, এ যুবক জওয়ানেরা শুনে যাও রাত্রির বেলা, এ মুসলমান, যতদিন বিলাল আমার নবীর গোলাম হয় নাই ততদিন বিলালের কোনো মক্কা নগরে ইজ্জত ছিল না। এই বন্ধু আমার বেরাদার মুসলমান, আব্বাজি আমার হযরতে উমারে ফারুক, হযরতে আবু বকর সিদ্দিক যতদিন আমার নবীর গোলামিতে আসেনি ততদিন আবু বকর ছিল, নবীর গোলামিতে এসেছে সিদ্দিক আকবর হয়ে গেছে। এ বেরাদার হযরতে উমর যতদিন বাবা মক্কা নগরে ছিল নবীর গোলামিতে আসে নাই ততদিন উমর ছিল, নবীর গোলামি এসেছে ফারুক আযম হয়ে গেছে। এই বন্ধু আমার বেরাদার মুসলমান, হযরত উসমান গনি, হযরত উসমান মক্কা নগরে যতদিন ছিল আমার রাসূলুল্লাহর গোলামিতে আসেনি, নবীর গোলামির পাট্টাখানা গলায় দেয়নি। বন্ধু আমার বেরাদার মুসলমান, উসমান ছিল, নবীর গোলামির পাট্টা গলায় দিয়েছে, উসমানে গনি জামিউল কোরআন জুন্নুরাইন হয়ে গেছে। হযরত আলী বন্ধু আমার যতদিন গোলামির পাট্টাখানা গলায় দেয় নাই ততদিন আলী ছিল, রাসূলুল্লাহর গোলাম হয়েছে, শেরে খোদা হয়ে গেছে। এ মুসলমান, আমার খাজা মঈনুদ্দিন বন্ধু আমার বেরাদার যতদিন আমার নবীর গোলাম ছিল না ততদিন মঈনুদ্দিন ছিল, আমার নবীর আশিক হয়েছে, গোলাম হয়েছে। বেরাদার আজ আপনার খাজা, আমার খাজা মঈনুদ্দিন হিন্দুস্তানের রাজা হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ ভোলাডাঙ্গার মুসলমান, সম্মান চাই, শ্বশুর বাড়িতে 4 লক্ষ টাকা নিয়ে সম্মান বাড়বে না? জি, আমি তো বলি সম্মান ঘটে যাবে, কমে যাবে। বলবেন না Nurul Ain Qadri সাহেব কি করে সম্মান ঘাটবে? তাহলে আসুন, একটা গরিব বাড়িতে আপনার বেটার বিয়ে দিলেন, মেয়েটা সুন্দরী, গরিব বাড়িতে একটা মেয়ের বিয়ে দিলেন, বেটার বিয়ে দিয়েছেন, ওই গরিব মেয়েটা, ওই গরিব লোকটা বেটিকে, মেয়েকে 4 লক্ষ টাকা দিতে পারে না, তাহলে গ্রামে তো অবশ্যই চাইবে, তাই না? আমাদের দিকে কিন্তু কেউ কেউ চায়, এদিকেও হয়তো চাইছে। আব্বাজি আমার আজকে আপনাকে চেয়ে একটা খাট দিল, একটা বাইক দিল, একটা শোকেস দিল, কালকে যখন আপনি ওই রাস্তা দিয়ে আসবেন তো বলবে এটা কে গো? বলে ওই আব্দুর রহিমের জামাই। বলে কোন আব্দুর রহিম? বলে মেয়ের বিয়ে দেওয়ার জন্য চাইছিল ওই আব্দুর রহিম নয়, এটা মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা চাইছিল সেই আব্দুর রহিমের জামাই। আপনাকে শুনতে ভালো লাগবে না খারাপ? জি একটু জোরে বলুন। যদি খারাপ লাগে তাহলে আপনারা খারাপ কাজ করছেন কেন? জি এই মুসলমান, এই বাপজি আমার, এই বন্ধু আমার, এই বেরাদার মুসলমান, Nurul Ain Qadri মুসাফির মানুষ, আমি একটু বেরাদার মুসলমান আপনার জন্য মন খুলে দোয়া করব। আজকের মাহফিলে মাত্র দুটো এমন আমার যুবক ভাই হবে যার বিয়ে হয়নি, সে হাত তুলে বলবে Nurul Ain Qadri সাহেব আমার বিয়ে হয়নি, আমার বিয়ে যখন হবে আমি মেয়ের বাবার নিকটে 1 টাকা চেয়ে নেব না। দুটো ভাই আমার হাত তুলে বলতে পারবে? আছে এমন বিয়ে হয়নি? মাশাআল্লাহ, একটু মুসাফা করি ভাই, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একটু মুসাফা, মাশাআল্লাহ, নারে তাকবীর, আর যারা লেখাকে বলো নারে তাকবীর, নারে রিসালাত, আর একটা কোন যুবক আছে যে যুবক আজকে হাত তুলে আজকার জালসাটা বলবে বিয়ে হয় নাই, যখন বিয়ে হবে ইনশাআল্লাহ মেয়ের বাবার নিকটে একটা টাকা চেয়ে নেব না।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
একজন কোন যুবক হাত তুলতে পারবে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কি নাম ভাই? रुस्तम शेख, माशाअल्लाह, अल्हम्दुलिल्लाह। नाम है भैया का रुस्तम शेख, घूम घूम के सारे लोग देख, माशाअल्लाह, अल्हम्दुलिल्लाह, जज़ाकल्लाह, सुबहानअल्लाह। আমি মনে করি আজকার জালসা আল্লাহর দরবারে কবুল আছে।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না?